আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা পুরাতন গাড়ি খুঁজতেছেন চাষের জন্য বা অথবা ট্রলির জন্য, সবচেয়ে বেটার হয় এটা ট্রলির জন্য। শুধু যারা ইঞ্জিন খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ফুল ফ্রেশ আছে সোনালিকা কোম্পানির এসিআই মোটরসের। পার্টস যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, পার্টস পার্টস নিয়ে কোনো সমস্যা নেই। অনেক তেল সাশ্রয়ী গাড়ি এটা, Sonalika forty five R X মডেলের সুপ্রিমো সিরিজের গাড়ি আর এক্স পঁয়তাল্লিশ। তো গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। গাড়িটিতে বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই, বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন, শুধু নেবেন আর চালাবেন। গাড়িটা যেরকম দেখতে পাচ্ছেন এই এই অবস্থায় বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন। আপনারা ট্রলিতে অনায়াসে চালাতে পারবেন, ট্রলিতে অনেক তেল সাশ্রয়ী হবে এবং অনেক শক্তিশালী গাড়ি একটা। আর এটার ঠিকানা হচ্ছে নওগাঁ, নওগাঁ সদরে আছে গাড়িটা। আর গাড়িটার কাজের কথা বলতে গেলে এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয়নি। গাড়িটা এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয়নি। Engine, gear box, clutch plate, fuel pump কোনো কিছুতে এখন পর্যন্ত হাত পড়েনি। এমনিতে টুকটাক কাজ করা লাগে, এটা নতুন গাড়িতেও করা লাগে, ওটা বলে লাভ নেই। আর গাড়িটার আপনারা কালার কন্ডিশনেই দেখবেন যে গাড়ি কথা বলবে যে গাড়িটা কী অবস্থায় আছে, যে বনাট মার্গাট থেকে শুরু করে সব কিছু ফুল ফ্রেশ আছে। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর গাড়িটা হচ্ছে দুই হাজার বিশ সালের, দুই হাজার বিশ সালের গাড়ি, আনুমানিক তিন হাজার ঘন্টা চলছে আর কি, তিন হাজার ঘন্টা প্লাস চলছে আনুমানিক। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা শুধু ইঞ্জিন, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা শুধু ইঞ্জিন। দামাদামি করার অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া, আপনারা কত হলে নিতে পারবেন দামের বিষয় আশায় আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, অথবা আমাদের মালিকের নাম্বার দেওয়া আছে শহীদ ভাই, তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।